যে দীপ্তি শুধু রূপালী পর্দায় নয়, বাঙালির আবেগ, রুচি আর মননের গভীরে চিরস্থায়ী ছাপ রেখে গেছে, যার অভিনয়ের পরিমিতিবোধ এখনও অনুরণিত হয়, তিনি বুলবুল আহমেদ। প্রতিটি সিনেমায় চরিত্রের অন্তঃসত্ত্বাকে এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যেন সেই গল্পটা দর্শকের নিজের জীবনেরই এক অধ্যায়। পর্দায় এলেই দর্শকরা চোখ রাখতেন নিঃশব্দ এক আস্থায়। তার অভিনয় ছিল রোমান্সে সংযত, বেদনায় পরিশ্রুত আর আদর্শে অটল। সত্তর ও আশির দশকে তার অভিনয় ছিল বাঙালির মধ্যবিত্ত সমাজের আবেগ, মূল্যবোধ, রুচি আর মননের এক বিশ্বস্ত ভাষ্য। তার সিনেমার দর্শকরা শুধু বিনোদন খুঁজতেন না, খুঁজতেন জীবনের গভীরতা, সম্পর্কের সূক্ষ্মতা আর সমাজের প্রতিচ্ছবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে স্নাতকোত্তর শেষে রেডিও ও ব্যাংকে চাকরি জীবন শুরু করলেও টান ছিল মঞ্চ আর ক্যামেরার প্রতি, আর সেই টানই তাকে বানায় শিল্পাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। দেবদাস, রাজলক্ষ্মী শ্রীকান্ত, সীমানা পেরিয়ের মতো সিনেমায় অনবদ্য চরিত্র রূপায়ণে হয়ে ওঠেন সমসাময়িক বাংলা সিনেমার অন্যতম মুখ। আজ তার প্রয়াণের দিনে ফিরে তাকালে আমরা দেখতে পাই তার সৌম্য, সংযত অথচ গভীর অভিনয়, যা বাংলা চলচ্চিত্রে একটি নতুন মানদণ্ড স্থাপন করেছিল। সময় বদলালেও প্রজন্মের পর প্রজন্ম তার সিনেমায় খুঁজে পায় নায়কত্বের এক নিঃশব্দ সৌন্দর্য, যা তাকে দিয়েছে এক অনন্ত জীবন।